আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা এপিসোডে যারা আমাদের সাথে নিয়মিত জড়িয়ে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে স্পেশালভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে চোদ্দো তিন দুই হাজার চব্বিশ অর্থাৎ চোদ্দোই মার্চ দুই হাজার চব্বিশ সাল সারা বাংলাদেশে ব্যাপক হারে কমেছে মুরগির দাম, সেই সাথে বেড়েছে সোনালি সহ অন্যান্য মুরগি বাচ্চার দাম। আজকে সারা বাংলাদেশে যে রেটে মুরগি কেনা বেচা হবে সেটা প্রথমে জানাচ্ছি, পরে জানাবো বাচ্চার বাজার দর। এই মুহূর্তে সারা বাংলাদেশে সকালবেলায় কেনা বেচা হয়েছে একশো ষাট থেকে বিরাশি টাকা পর্যন্ত ব্রয়লার। বিভিন্ন জায়গায় আলাদা আলাদা রেট আছে, সিলেট অঞ্চলগুলোতে একটু বেশিতে এবং চট্টগ্রাম অন্যান্য অঞ্চলগুলোতে কম রেটে কেনা বেচা হয়েছে। এরপরও আপনাদের অঞ্চলে যে যত টাকায় কেনা বেচা করেছেন সেই রেটগুলো আমাদের সামনে তুলে ধরুন, যাতে আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সেই রেটগুলো দেখে ধন্যবাদ জানাতে পারি। সোনালিটা কেনা বেচা হয়েছে দুইশো পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে ক্লাসিক নর্মালটা, আর হাইব্রিডটা কেনা বেচা হয়েছে দুইশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। কালার বা টাইগার্সের সুবর্ণরা সুপার হাইব্রিড এই সবগুলো দুইশো পঁয়ত্রিশ টাকায় কেনা বেচা হয়েছে। ব্রাউন ককটা দুইশো তিরিশ পঁয়ত্রিশে কেনা বেচা হয়েছে। রিজেক্ট লেয়ারটা দুইশো পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। আমার এই রেটেই আপনার অঞ্চলে কেনা বেচা হবে ব্যাপারটা এরকম না। আপনারা আমাদের এই রেটগুলো দেখে একটা আনুমানিক ধারণা পেলেন যে আমাদের অঞ্চলগুলোতে এই রেটে কেনা বেচা হতে পারে। বিভিন্ন জায়গায় আপনারা যাচাই বাছাই করবেন, তারপরে দুই টাকা বেশিতে পাঁচ টাকা দশ টাকা যে যেভাবে পারেন বেশিতে বিক্রি করতে পারলে আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশের বাচ্চার রেটগুলো জানাবো, এর আগে জানিয়ে দিই আমাদের কাছে ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার তিনটি জাত থাকে না। এই তিনটি জাতের জন্য কেউ কল করেন না। যারা কমেন্টসগুলো রেট আমাদের হাতে তুলে দেন সেই কমেন্টসকারী ব্যক্তিদেরকে বলতে চাই, আপনারা লোকেশন অর্থাৎ জায়গার নামটা দিয়ে কমেন্টসটা করবেন। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চা একই অবস্থান বিদ্যমান, বাহান্ন থেকে আশি টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে বিভিন্ন জায়গায়। আমি আবারও সবাইকে বলে দিচ্ছি, প্রত্যেকটা ডিলারকে আপনারা জিজ্ঞেস করবেন যে বাচ্চা ক্রাইসিস থাকলেও এত দাম কেন নিচ্ছে। যদিও প্যাকেটের গায়ে বাহান্ন টাকা এবং সরকার কর্তৃক নির্ধারিত রেট বাহান্ন, কোম্পানি কর্তৃক নির্ধারিত রেটও বাহান্ন। এই ছিল ব্রয়লার বাচ্চার রেট। লেয়ার সারা বাংলাদেশে চুয়ান্ন থেকে ষাট, ব্রাউন কক কেনা বেচা হচ্ছে তিরিশ থেকে তেত্রিশ টাকার মধ্যে। ব্রয়লার ব্রাউন কক লেয়ার নাই, আবারও আপনাদেরকে বলে দিলাম। এখন জানিয়ে দিব আমাদের কাছে যে জাতগুলো আপনারা পাবেন। আজকে সোনালি সহ অন্যান্য বাচ্চার দাম বেড়েছে, যারা কালকে নিয়েছেন তারা সৌভাগ্যবান। আজকে যারা নেবেন তারা দাম বাড়তিতে নিতে হবে, আগামীকালকে আরও বাড়তে পারে।
সোনালি নর্মাল আজকে আমাদের কাছ থেকে নিলে তিরিশ টাকায়, ক্লাসিক নিতে চাইলে একত্রিশ টাকায়, ক্লাসিক ক্রসটা নিতে চাইলে তেত্রিশ টাকায়, হাইব্রিড নর্মালটা নিতে চাইলে চল্লিশ টাকায়, হাইব্রিড সুপারটা নিতে চাইলে বিয়াল্লিশ টাকায়, ফাউমি সাদা নিতে চাইলে পঁয়ত্রিশ টাকায়, মিশরীয় নিতে চাইলে আটত্রিশ টাকায়, দেশি নিতে চাইলে পঁয়তাল্লিশ টাকায়, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ নিতে চাইলে পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকায়, গলাশিলা আছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকায়, কুয়েল আছে নয় টাকা পঞ্চাশ পয়সায় একদিনেরটা, এক মাসের অর্থাৎ পঁচিশ দিনের যেটা আছে সেটা আঠাশ বত্রিশ টাকায়, পুরুষ আঠাশ মহিলা বত্রিশ টাকায় নিতে পারবেন। তিতির নিতে পারবেন একশো তিরিশ, টার্কি নিতে পারবেন একশো পঁচাশি, বেজিং নিতে পারবেন একশো বিশ, চীনা হাঁস নিতে পারবেন একশো দশ, খাকি ক্যাম্বেল নিতে পারবেন আটত্রিশ টাকা পার পিস, পুরুষ মহিলা নিতে পারবেন বিয়াল্লিশ টাকায়, পেকিং নিতে পারবেন একশো দশ টাকা পিস, কাদাকনাথ নিতে পারবেন নব্বই টাকা পার পিস একদিনেরটা। আর যারা পঁচিশ দিনে টাইগার কালার বার্ড নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন একশো পঁয়তাল্লিশ টাকায়। এই ছিল এখনকার মতো আমাদের কাছে যে বাচ্চাগুলো ছিল এবং অন্যান্য মুরগির দামও জানিয়ে দিলাম। যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান দুইশো সর্বনিম্ন নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। এই বিষয়ে ভালো লাগলে যোগাযোগ করবেন। এখন জানাবো আপনারা বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে আমাদেরকে রেটগুলো কমেন্টসের মাধ্যমে দিয়েছেন এবং অন্যান্য বিষয় সম্পর্কে জানতে চেয়েছেন, সেই কমেন্টসগুলো এখন আপনাদের সামনে আমি তুলে ধরছি। এমডি কায়রুল লিখেছেন, ভাইয়া ঈদের দিন একদিন আগে হয়তো বা ঈদের একদিন পরে মুরগির বাজার কি থাকবে? ওই দিনগুলোতে বাজার ভালো হওয়ার আশঙ্কা আছে, সর্বোচ্চ ভালো হবে আশাবাদী। এমডি হাফিজুল লিখেছেন, নরসিংদী রামপুরা থানায় ব্রয়লার বাচ্চা নব্বই টাকায় বিক্রি হচ্ছে, কমার কোনো আশঙ্কা আছে? এই মুহূর্তে কমার আশঙ্কা নাই। এই যে মুরগির দাম পড়েছে, এখন যদি পাবলিকে কিনা বাদ দেয় তাহলে কমতে পারে। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই মুরগির বাচ্চার দাম কমবে কবে? এই মুহূর্তে কমার কোনো সম্ভাবনা নাই। ইউজার আইডি থেকে লিখেছেন, গাজীপুর দুইশো তেতাল্লিশ টাকায় কালার বার্ড বিক্রি হয়েছে, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। ইউজার আইডি থেকে লিখেছেন, কুষ্টিয়া ব্রয়লার মুরগি কত? কুষ্টিয়া ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তরের মধ্যে। বিদ্যুৎ শিকারী লিখেছেন, মাদারীপুর একশো নব্বই থেকে বিরানব্বই টাকা করে, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে তথ্যটি জানানোর জন্য, কিন্তু আজকে আরও কম রেটে সকালে কেনা বেচা হয়েছে। সিয়াম লিখেছেন, ব্রাহ্মণবাড়ি একশো নব্বই টাকায়, ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি জানানোর জন্য, সকালে আরও কমেছে। এরপরে রাব্বি লিখেছেন, বিবাড়ি একশো নব্বই টাকায়, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে তথ্যটি জানানোর জন্য। বিসমিল্লাহির রহমানির রাহিম লিখেছেন, অসংখ্য ধন্যবাদ। ইউজার আইডি দেখে লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আজকে নাহার কোম্পানির বাচ্চা কত টাকায় বিক্রি হচ্ছে? ওইটা আমি জানি না, রিপ্লাই করেছে অনেকেই, ওইখান থেকে দেখে নিতে পারেন। এরপরে গাজীপুর নব্বই টাকায় চলছে, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। সোনালি একশো দেওয়া যাবে না ভাই? দেওয়া যাবে না ভাই। তিতির বাচ্চা পাঁচ থেকে দশটা পর্যন্ত দেওয়া যাবে না ভাই? দেওয়া যাবে না। এমডি মনোয়ার ভাই আন্তরিকভাবে দুঃখিত, ইউজার আইডি থেকে সোনালি বাচ্চার জন্য কমেন্ট করেছিলেন, দুঃখিত। সর্বনিম্ন দুইশো নিতে হবে, তিতির সর্বনিম্ন পঞ্চাশটা নিতে হবে।
ইব্রাহিম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। এরপরে এ এফ রান্না ব্লগ লিখেছেন, এই ভাইয়ের কাছ থেকে কেউ বাচ্চা নিয়েছেন দয়া করে জানাবেন। রিপ্লাই করেছে ফতুয়া এগ্রো ফিশারিজ, নিতে পারেন সমস্যা নেই। অত্যন্ত ধন্যবাদ ফতুয়া এগ্রো ফিশারিজের ভাইকে, কারণ হচ্ছে আমরা বিগত সাত আট বছর ধরে বাচ্চাও বিক্রি করতেছি, সেই সাথে রেটগুলোও দিচ্ছি, কিন্তু আপনি সৎসাহস দেখিয়ে এগিয়ে এসেছেন। আমার মনে হয় কয়েক লাখ ফার্মারের কাছে আমি বাচ্চা বিক্রি করেছি, কিন্তু কেউ সৎসাহসটা দেখায়নি, কারণ সবাই নিজ নিজ স্বার্থ নিয়ে ব্যস্ত। তাহিদ লিখেছেন, ভাই আমি বগুড়া রমিনাহাট থেকে বলছি, মুরগি পালন করতে চাই, পরামর্শ নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। থেকে লিখেছেন, রামগঞ্জ ব্রয়লার একশো আশি টাকায়, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি দেওয়া দেওয়ার জন্য। বাপ্পি লিখেছেন, ভাইয়া ব্রয়লার মুরগির দাম কি তাড়াতাড়ি কমার সম্ভাবনা আছে নাকি? কমা শুরু হয়ে গেছে ভাই, তবে বাচ্চার রেট এখনও নিশ্চিত নাই। এরপরে রঞ্জন লিখেছেন, ভাই আজকে ব্রয়লার মুরগি কত করে গেছে গাজীপুর? সত্তর টাকায় কেনা বেচা হয়েছে, কিছু জায়গায় পঁয়ষট্টি। ময়মনসিংহ হালুয়াঘাট ইউজার আইডির পক্ষ থেকে জানিয়েছেন একশো সত্তর টাকায়। কুষ্টিয়া একবার কমেন্টসটার উত্তর দিয়েছি সম্ভবত, এরপরে সম্ভবত সত্তর টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে সকালে। সকালবেলা নিউজ আসে নাই, আপনারা আরও কিছু কালেকশন করে পরে দেখতে পারেন বিভিন্ন জায়গায় যাচাই বাছাই করে। সেই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ আমাদেরকে কমেন্ট করে সাহায্য করেছেন। এমডি আনোয়ার লিখেছেন, ব্রয়লার বাচ্চা কীভাবে সংগ্রহ করতে পারি? আশেপাশে ডিলার আছে, তাদের সাথে যোগাযোগ করলে হয়তো বা কিনতে পারবেন। এমডি ডালি আকবর লিখেছেন, এমডি আলী আকবর লিখেছেন, জি ভাই চিটাগাং অনেক কমে গেছে, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে সঠিক তথ্যটি দেওয়ার জন্য, কারণ তথ্য সবাই দিতে পারে কিন্তু আসল তথ্যগুলো অনেকেই দেয় না, হ্যাঁ কমলেও বলে না, বাড়লেও বলে না। এমডি ফরিদউদ্দিন লাভ রিয়েক্ট করেছেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার প্রতি অফুরন্ত ভালোবাসা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেশি বেশি কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।